কৌশিকী অমাবস্যার নির্ঘণ্ট ও সময়সূচী। 2024 সালে এই তিথি কখন শুরু হবে আর কখন শেষ হবে, এই তিথির কেন এত মাহাত্ম্য রয়েছে, তবে চলুন দেখে নিন আজকের এই মূল ভিডিওতে। ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বছরের যে কটি অমাবস্যা তিথি পালিত হয় তার মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ তিথি হচ্ছে এই কৌশিকী অমাবস্যা। এই তিথি একদমই আলাদা। ভাদ্র মাসে কৌশিকী অমাবস্যা পালিত হয়, তা নিয়ে রয়েছে বহুজনের বহু কৌতূহল। ভাদ্র মাসে এই অমাবস্যায় বীরভূমের পীঠস্থান তারাপীঠে ধুমধামের সহিত পুজো করা হয় maa tara র। সাধক শ্রী বামাখ্যাপার আরাধনার পুণ্যভূমি তারাপীঠে 2024 সালে কবে পড়েছে এই কৌশিকী অমাবস্যা? এই অমাবস্যা তিথির পুজোর সময়কাল দেখে নিন। কথায় রয়েছে, দেবী কৌশিকী হলেন আদ্যাশক্তি মহামায়ার এক রূপ। এই কৌশিকী অমাবস্যায় শুম্ভ ও নিশুম্ভ নামে দুই অসুরকে বধ করেছিলেন দেবী। এই দুই অসুরের কাছে ছিল ব্রহ্মার বরদান। তিনি বলেছিলেন যে কোনো অযোনি সম্ভূত নারী তাদের বধ করতে পারবে না। আর কৌশিকা থেকে সৃষ্ট কৃষ্ণবর্ণ দেবী এই দুই অসুরকে বধ করেছিলেন। এই অমাবস্যা তিথিতেই তিনি বধ করেছিলেন বলে কথায় রয়েছে। সেই থেকে এই অমাবস্যা তিথি কৌশিকী অমাবস্যা নামে পরিচিত। এবছর এই অমাবস্যা তিথি কখন শুরু হচ্ছে? এবছর এই তিথি পালিত হবে আগামী বাংলার 15ই ভাদ্র ইংরাজির 1 সেপ্টেম্বর অর্থাৎ রবিবার। এই তিথি শুরু হচ্ছে ভোর 5টা বেজে 7 মিনিট থেকে। এই তিথি শেষ হবে বাংলার 17ই ভাদ্র ইংরাজির 3রা সেপ্টেম্বর অর্থাৎ মঙ্গলবার সকাল 6টা বেজে 29 মিনিটে। কৌশিকী অমাবস্যার আলাদাই মাহাত্ম্য রয়েছে। ভাদ্র মাসের এই কৌশিকী অমাবস্যার তিথিতে বিশেষ তন্ত্রমন্ত্রের ক্রিয়া চলে। প্রত্যেক ভক্তরা তার সাধনা সিদ্ধির জন্য এই দিন তারাপীঠে যান। তারাপীঠ মহাশ্মশানে গোটা রাত ধরে এই বিশেষ আরাধনায় বসেন। কথায় রয়েছে, এই তারাপীঠে কৌশিকী অমাবস্যার দিনে সাধক বামাখ্যাপা সিদ্ধিলাভ করেছিলেন। তন্ত্র সাধনার এক মহারাত। তাই এই দিন প্রত্যেকেই নিজে নিজের কার্যসিদ্ধির জন্য maa tara র কাছে প্রত্যেকেই যান।
মনে করা হয় কৌশিকী অমাবস্যার এই পুণ্যতিথিতে স্বর্গ ও নরকের দুয়ের দ্বার কিছু মুহূর্তের জন্য উন্মুক্ত হয়। এই সময় ধনাত্মক অথবা ঋণাত্মক শক্তি নিয়ে সাধক তার সাধনা সম্পন্ন করতে পারেন বলেও বিশ্বাস করা হয়। এতে অনেকেই সিদ্ধি লাভ করেন বলে এমনটাই মনে করা হয়। সেদিক থেকে তন্ত্র সাধনার জন্য এই দিনটি খুবই মাহাত্ম্যপূর্ণ। তাই তো প্রত্যেক ভক্তরা এই দিন maa tara র কাছে যান। প্রত্যেক ভক্তরা এই দিন মায়ের কাছে তার সকল মনোবাসনা এবং সকল দুঃখ কষ্ট মাকে জানিয়ে দেন। মা তার ভক্তদের নিরাশ করেন না। সনাতন ধর্মে কৌশিকী অমাবস্যার বিশেষ গুরুত্ব রয়েছে। শাস্ত্র মতে তো বটেই। হিন্দু ধর্মে দেবদেবীর সংখ্যা অগণিত। কথায় রয়েছে হিন্দু ধর্মে প্রায় 33 কোটি দেবদেবীর বর্ণনা রয়েছে। আর কয়েকটা দিন পরই 15ই ভাদ্র ইংরাজির 1 সেপ্টেম্বর পালিত হবে কৌশিকী অমাবস্যা। বিশেষ করে বীরভূমের তারাপীঠে তারা মায়ের পুজো ও মঙ্গলারতি দেখতে, মঙ্গল কামনা করতে দেশ বিদেশ থেকে ভক্তরা ভিড় করেন এই দিন তারাপীঠে। তারা মা ও দেবী কৌশিকী কি একই রূপ? ভাদ্র মাসের অমাবস্যাকে কেন কৌশিকী অমাবস্যা বলা হয়? দেবী কৌশিকী মহামায়ারই অন্যতম রূপ। কখনো অম্বিক, কখনো আবার মহাসরস্বতী, আবার চণ্ডিকা নামেও পরিচিত। পৌরাণিক কাহিনী অনুসারে এই হিন্দু দেবী মহামায়ার রূপ হলেও তিনি অযোনি সম্ভবার শক্তির আধার। শুম্ভ নিশুম্ভ দুই অসুর ভাইকে বধ করার জন্য কৌশিকী দেবী আবির্ভূতা হয়েছিলেন। পার্বতীর দেহকোষ থেকে আবির্ভূতা হয়েছিলেন বলেই তিনি কৌশিকী। ঘন কালো মেঘ বরণের মতো আবরণ ও দেহকোষ যখন মানস সরোবরে উদ্ভূত হয়, তখন দেবীর সৌন্দর্য আলোক সমান হয়ে ওঠেন। অন্যদিকে লক্ষ্মীতন্ত্রে জানা যায়, ইন্দ্রকে দেবী লক্ষ্মী জানিয়েছিলেন তিনি হলেন শক্তি যিনি গৌরী থেকে কৌশিকী রূপ ধারণ করেছিলেন। তিনি অসুর ভ্রাতৃদ্বয়কে বধ করেছিলেন। তাই এদিনে লক্ষ্মী দেবীরও পুজো করা হয়ে থাকে। স্কন্দ পুরাণের দেবী কৌশিকীর বর্ণনা রয়েছে। দেবী মাহাত্ম্যময় উল্লেখ রয়েছে। মহাদেবী মহামায়ক ত্বক বা আবরণ থেকে ঘন নিশি কৌশিকীর রূপ ধারণ করেছিলেন। অন্ধকারের দেবীর শরীরে সৃষ্টি হয় আদ্যাশক্তি। রূপ নেন কৌশিকী রূপ। কালিকা রূপ নিয়ে বধ করেছিলেন দুই অসুরকেও।
সনাতন ধর্মে কৌশিকী অমাবস্যার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এদিন তন্ত্র সাধনার মাধ্যমে সিদ্ধি লাভ করার প্রয়াসে এই অমাবস্যাকেই বেছে নেন সাধু সন্ন্যাসীরা। সাধারণত শাক্ত বাঙালিদের কাছে কালী অত্যন্ত অপরিহার্য ও কাছের দেবী। কালীর রয়েছে বিভিন্ন রূপ। কালীর প্রতিটি রূপকেই বিশেষভাবে আরাধনা করেন এই বাঙালিরা। ভাদ্র মাসের প্রথম অমাবস্যাকে কৌশিকী অমাবস্যা বলা হয়। রয়েছে পৌরাণিক কাহিনীও। এই শুভ তিথিকে তারানিশিও বলা চলে। সনাতন ধর্মে বিশ্বাস করা হয় কৌশিকী অমাবস্যা তিথিতে বিশেষ পুজো ও রীতি মেনে দ্বারকা নদীতে ডুব দিলে বা স্নান করলে মোক্ষ লাভ করা সম্ভব হয়। এমনকি কুম্ভ মেলায় সিদ্ধি লাভের সমান পুণ্য পাওয়া যায়। এই মনে করেই তন্ত্র সাধনার মাধ্যমে জীবনে সব সংকট কাটাতে ও পাপ থেকে মুক্তি পেতে এই অমাবস্যায় লক্ষ লক্ষ ভক্তরা তারাপীঠ মন্দিরে ভিড় করেন। এই দিন maa tara র পুজো করেন যাতে সকল প্রকার অশুভ শক্তির বিনাশ ঘটে এবং জীবনে ভালো শক্তি বা maa tara র আশীর্বাদ পাওয়া যায়। তাই তো এই দিন ভক্তরা মা তারাকে আরাধনা করে থাকেন। এই দিন নিজের ভাগ্যের দরজাও খুলে যেতে পারে। এই কৌশিকী অমাবস্যায় রয়েছে বিশেষ একটি কাহিনী, সেই সম্পর্কে আপনাদের বিস্তারিত জানিয়ে দিলাম। আশা করি আপনারা এই সম্পর্কে বুঝতে পেরেছেন বা এই সম্পর্কে কোনো প্রশ্ন কিংবা কোনো মতামত থাকলে নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে তা জানিয়ে দেবেন। আমি যথাসম্ভব উত্তর দেওয়ার চেষ্টা করব। দশম মহাবিদ্যার অন্যতম মহাবিদ্যা শক্তি হল আদ্যাশক্তি। সেই আদ্যাশক্তির আরাধনা করেন যারা, তাদের কাছে কৌশিকী অমাবস্যার গুরুত্ব অসীম। ভাদ্র মাসের এই তিথিতে তন্ত্রমন্ত্রে ও শাস্ত্রের রীতি মেনেই কালী পুজো করা হয়ে থাকে। এই অমাবস্যা মেনে চললে জীবনে অনেক সমস্যা দূর হয়ে যায়। কথায় আছে, কঠিন ও গুপ্ত সাধনার মাধ্যমে কৌশিকী অমাবস্যা পালন করলে সিদ্ধি লাভ ঘটে, জীবনে মনের মতো ফল লাভ পাওয়া যায়, সাফল্য লাভ করতে পারেন ভক্তরা। শুধু তাই নয়, এই অমাবস্যার বিশেষ লগ্নে পুজো করলে স্বর্গ ও নরকের দরজা খুলে যায়। তারাপীঠে কৌশিকী অমাবস্যায় মায়ের পুজো হয় ধুমধাম করে। তার প্রস্তুতি ইতিমধ্যেই শুরু হয়ে গেছে। আর কয়েকটা দিন পরই এবছর পালিত হবে কৌশিকী অমাবস্যা। তাই ভক্তরা এই দিন প্রস্তুতি নিচ্ছেন মাকে আরাধনা করার জন্য, মায়ের কাছে যাওয়ার জন্য। তাই আপনি যদি একজন maa tara র ভক্ত হয়ে থাকেন, নিচের কমেন্ট বক্সে জয় maa tara, জয় maa tara, জয় মা তারার জয় এই কমেন্টটি করতে ভুলবেন না। মায়ের কৃপায় আপনার জীবনের সকল অশুভ শক্তি, সকল খারাপ প্রভাব এবং জীবনের দুঃখ কষ্ট থেকে আপনি চিরদিনের জন্য মুক্তি পাবেন।